আমার এখন সবচেয়ে ভয় হচ্ছে গিয়ে বেঁচে থাকা।
যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি, যেভাবে হোক আমি পাইছি। আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ, আর নিচে আমার এলাকার মানুষ।
আমি অনেকটা অজগরের মতো, দৌড়াইয়া ধরি না, তবে আমার পেসের মধ্যে যদি
স্বাধীন দেশে এরা এত সাহস পায় কোত্থেকে? ব্যারিস্টার সুমনকে মারার জন্য 3 দিনের আলটিমেটাম কিলার বাহিনীর। বিশেষ করে রিসেন্টলি ব্যারিস্টার সুমন দুর্নীতির বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছেন, এজন্য প্রত্যেকটা দুর্নীতিবাজ মিলে আসলে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। এজন্য থানার ওসির মোবাইলের মধ্য দিয়ে পর্যন্ত ব্যারিস্টার সুমনকে 3 দিনের আলটিমেটাম দিলেন অজ্ঞাতনামা কিলার বাহিনী। ব্যারিস্টার সুমনকে 3 দিনের মধ্যে মেরে ফেলবেন। তো সেই বিষয়ে আমরা এখন না যাই, শুধু একটা কথাই বলবো, এই স্বাধীন দেশে এরা এত সাহস পায় থেকে? তো আমরা এখন সেই বিবরণটা ব্যারিস্টার সুমনের মুখ থেকে সরাসরি শুনবো। এই জন্য ব্যারিস্টার সুমনকে যারা ভালোবাসেন, ব্যারিস্টার সুমনকে যারা পছন্দ করেন, তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, ইভেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার দিয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি, যেভাবে হোক আমি পাইছি। আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ, আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠও আইলো না রে। আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইব যে অন্তত আমার মাটিতে, আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে অ্যালাউ করবো না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না। সবারই তো মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরে, কিন্তু দেখা গেল এই মাচালো না ভাই হয়নি সাথে, এটা তো হইতে পারে না কোন সময়। ওই জন্য আছে।
একটা দিচ্ছেন আপনারা, এই সবাই এক হাত করে দিচ্ছেন।
আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব। আজকে আমাদের মেহমানরা আসছেন, মাননীয়
জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমার ফোন দিয়ে জানালেন যে হ্যাঁ স্যার, আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক 2-3 দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে তার
তো দর্শক, আপনারা ব্যারিস্টার সুমনের পুরো বক্তব্যটা শুনলেন, আসলে কিভাবে বিবরণটা জানলেন এবং কিভাবে 3 দিনের আলটিমেটাম দিলেন হচ্ছে অজ্ঞাত যারা কিলার বাহিনী তাদের এক সদস্য, বিশেষ করে ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন বলে। তো আসলে ভিডিও শুরুতে আমি বলেছি যে এটা একটা স্বাধীন দেশ, এখানে সবার গণতান্ত্রিক অধিকার আছে এবং দেশের জন্য কাজ করতে গিয়ে যদি একজন মানুষকে মরে যেতে হয় তাহলে তো এখানে ভাই এর চেয়ে লজ্জাজনক এবং নৃশংস এবং মানে যেটা কি বলবো নিচু কোনো বিষয় আমি মনে করি আর হতে পারে না। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।